উপভোগ করবেন। অর্থনীতি ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত অর্থনীতি ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত মঞ্চ নাটক ইকবাল হোসেন পরিচালিত ইকবাল হোসেন পরিচালিত আর এস রুমান সরকার প্রযোজিত আর এস রুমান সরকার প্রযোজিত মঞ্চ নাটক মঞ্চ নাটক। পরিচালকের মাথায় বাঁশ, পরিচালকের মাথায় বাঁশ। হ্যাঁ ভাই, আমি আবারও বলছি আমি আবারও বলছি আজকে যে নাটকটি মঞ্চস্থ হতে যাচ্ছে নাটকটির নাম হচ্ছে মঞ্চালকের মাথায় বাঁশ, মাথায় বাঁশ, মাথায় বাঁশ।
Cameraman, three two one zero action.
Yes boss, I am ready.
আব্বা আব্বা, আমি না পরীক্ষায় ফেল করেছি।
ফেল করেছিস বাবা, ফেল করেছিস, বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা।
মহাজন, মহাজন, এটা আপনি কি করলেন? পোলাটারে বাড়িতে বাইর করে দিলেন।
কাট। আমার নাটকে হাসি থাকবে না তা কি করে হয়? হাসি লাগাও cameraman.
Yes boss, I am ready.
Action.
আব্বা আব্বা, আমি না পরীক্ষায় ফেল করছি আব্বা।
ফেল করেছিস বাবা, ফেল করেছিস, বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা।
মহাজন, মহাজন, এটা আপনি কি করলেন? পোলাটারে বাড়িতে বাইর করে দিলেন।
কাট। আমার নাটকে কান্না থাকবে না তা কি করে হয়? কান্না লাগাও cameraman.
Yes boss, I am ready.
Three two one zero action.
আব্বা আব্বা, আমি না পরীক্ষায় ফেল করছি আব্বা।
ফেল করেছো বাবা, ফেল করেছো, বেশ করেছো, বাড়ি থেকে বের হয়ে যাও বাবা।
মহাজন, এটা আপনি কি করলেন মহাজন? পোলাটারে বাড়িতে বাইর করে দিলেন।
কাট। হচ্ছে এটা কি? আমার নাটকে অ্যাকশন থাকবে না তা কি করে হয়? অ্যাকশন লাগাও cameraman.
Yes boss, I am ready.
Three two one zero action.
ও আব্বা আব্বা আব্বা, আমি পরীক্ষায় ফেল করছি আব্বা, তোমার ছেলে পরীক্ষায় ফেল করছে।
কি বলছিস? ফেল করেছিস, বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা।
মহাজন, এটা আপনি কি করলেন? পোলাটারে বাড়িতে বাইর করে দিলেন। কামটা কিন্তু ঠিক করছেন না।
কাট। আমার নাটকে গান থাকবে না তা কি করে হয়? গান লাগাও cameraman.
Yes boss, I am ready.
Three two one zero action.
Result sheet হাতে পাইয়া সব সাবজেক্টে ফেল দেখিয়া ফাইটা যায় আমার বুকটা ফাইটা যায়।
ছেলে আমার ফেল করেছে, আমাকে বলছে সে কথা। ফেল করেছিস বাবা, বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা।
মহাজন, ও মহাজন, এইটা আপনি কি করলেন? পোলাডারে বাড়ি থেকে বাইর কইরা দিলেন।
কাট। আমার নাটকের ডান্স থাকবে না তা কি করে হয়? ডান্স লাগাও cameraman. Three two one zero action.
আব্বা, সোনার ছেলে পরীক্ষায় ফেল করেছে।
বাবা তুমি ফেল করেছো, বেশ করেছো, বাড়ি থেকে বের হয়ে যাও।
মহাজন, ও মহাজন, এইটা আপনি কি করলেন? পোলাডারে বাড়ি থেকে বাইর কইরা দিলেন।
কাট। হচ্ছে কি? হাসি থাকলে কান্না থাকে না, কান্না থাকলে গান থাকে না, গান থাকলে ডান্স থাকে না। না না না, তোমাদের দিয়ে হবে না। আমি নতুন আর্টিস্ট উঠবো, নতুনদের দিয়ে নাটক করাবো। ব্যাকআপ।
শালা আমাদের দিয়ে কান্দাইলো।
শালা আমাদের দিয়ে হাসাইলো।
আমাদের না চাইলো।
মেঘ না চাইতে বৃষ্টি দিয়েছি চাহিদার বেশি যোগান, তাই পাল্টালে গান, তাই সুরে গাইলে না। অর্থনীতিতে চাহিদার বেশি যোগান হয়ে গেলে তাকে সম্পদ বলে না। অর্থনীতি তোমার প্রিয় তাই মেনেছি তাকে, অর্থনীতির চেয়ে বেশি কারো ভালোবাসা জ্ঞান নেই।